জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। আজ বাইশ জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজেই খবরটি জানিয়েছেন। ফেসবুকে নিজের ভেরিফাইড প্রোফাইলে সারজিস লিখেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করতে ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। সারজিস উল্লেখ করেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্বে থাকবে। চিফ এক্সিকিউটিভ অফিসার তথা সিইও অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে গভর্নিং বডি কাজ করবে জানিয়ে সারজিস বলেন, গভর্নিং বডিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্বাস্থ্য, সমাজকল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি মন্ত্রণালয়ের উপদেষ্টারা আছেন। ফাউন্ডেশনে সাধারণ সম্পাদক নামে কোনো পদ আর নেই বলেও জানান সারজিস।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিনি বলেন, ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর দুই হাজার চব্বিশ, অফিস চালু হয় দুই হাজার চব্বিশ সালের পনেরো অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি একুশ অক্টোবর। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি দুই হাজার পঁচিশ সালের সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। সারজিসের তথ্যানুযায়ী দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। সারজিস আলম বলেন, যতদিন পর্যন্ত আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব হবে না, তখন দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে চেষ্টা করেছি।